গৃহপালিত কুকুরকে পরিকল্পিতভাবে হত্যার অভিযোগে তিনজন প্রতিবেশীর বিরুদ্ধে ত্রিপুরা মেলাঘর থানায় মামলা করলেন কুকুরের মালিক। মৃত কুকুর নিয়ে ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘর থানায় হাজির কুকুরের মালিক মামলা করলেন তিনজন প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নলছড় বাগমারা এসসি কলোনি এলাকায়। অভিযোগ মূলে জানা গেছে, মেলাঘর থানাধীন নলছড় বাগমারা এসসি কলোনি এলাকার ঝুটন বিশ্বাসের গৃহপালিত কুকুরকে হিংসামূলক আচরণ করে হত্যা করে পাশের বাড়ির বিকাশ দাস, বিভাস দাস এবং প্রিয়াঙ্কা সাহা। এরপর বিষাক্ত ওষুধ খাইয়ে কুকুরটিকে মেরে ফেলেন তারা। এর আগেও ঝুটন বিশ্বাস নামে পশুপ্রেমী ওই ব্যক্তির পাঁচটি কুকুর মেরেছিল অভিযুক্তরা, কিন্তু এবার আর অভিযুক্তদের ছাড়তে নারাজ পশুপ্রেমী ঝুটন বিশ্বাস। গৃহপালিত কুকুরটিকে অভিযুক্তরা বিষাক্ত ঔষধ খাইয়ে মারার ফলে কুকুরের মালিক ঝুটন বিশ্বাস তা সহ্য করতে না পেরে অটো গাড়ি করে মৃত কুকুরটিকে নিয়ে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে মেলাঘর থানায় উপস্থিত হন এবং যারা নিরীহ অবুঝ কুকুরটিকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে মামলা করেন। পুলিশ জানিয়েছে, পশু হত্যার আইনে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে এই ঘটনা বলতে গিয়ে কুকুরটির মালিক চোখের জল ধরে রাখতে পারেননি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
কিচ্ছু হয়েছে না, কুত্তা এমনি ভালো কুত্তই আমাদের বাড়ির। তো দুদিন ধরে সে একদম ভালো, এটা বাচ্চা দিব কয়েকদিন পরে। তো আমরা ভালো খানা টানা দেই, কারোর বাড়ি নষ্ট টষ্ট করে না। আজকে সাড়ে নয়টার দিকে কুত্তারা বাড়ির থেকে গেছে, যাওয়ানোর পরে বিকাশ দাস, বিভাস দাস, প্রিয়াঙ্কা সাহা তারা তিনজনে মিলা বিষ খাওয়া মারা হয়েছে।
এখন আপনারা কি করবেন?
এখন আমরা কঠোর শাস্তি চাই। তারা
মানে মেলাঘর থানার দ্বারস্থ হয়েছে।
তারা আমরা জানাইতেছি, এখন তারা জানে কি করবে।
আপনি কি তার বিরুদ্ধে মামলা করবেন?
হ্যাঁ
কুত্তারা এটা কি কুত্তা আসলো? এটা মহিলা কুত্তা,
হ্যাঁ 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 মহিলা কুত্তা কুত্তারা আনা হয়েছে, কুত্তার পেটে বাচ্চাও আছে।
মানে এটা তো কি কারণে তারা বিষ খেয়ে মারানোর কারণ কি?
তার কারণ কি এটাই আমরা জানি না। আগে চারটা কুত্তা মারা হয়েছে, এটা লইয়া পাঁচটা হয়েছে।
তোমরা বাড়ি কোনো?
আমরা বাড়ি বাগমারা এসেছি কলোনি, নাম রূপসী দাস।
তোমার নাম? আর যারা মারছে তারা বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি আমাদের বাড়ির উপরে, পাশাপাশি বাড়ি।
পাশাপাশি বাড়ি।
কি নাম নামটা?
তারা বিকাশ দাস, বিভাস দাস, প্রিয়াঙ্কা সাহা।
ও
এই পর্যন্ত কটা মারছে কুত্তা?
এলে ফার্স্ট মারছে
কারা কে মারছে কুত্তাটি?
বিভাস দাস। এবারে সভাপতি প্রধান তারা জানাই সেটা, এরপরে কইছে কে দিতাম না, কিছু করছি না। এরপরে তার নিচে খাতাইছে বিভাস দাসে, এরপর বিকাশ দাসে, বিভাস দাসে, বিকাশ দাসে বউ বিভাস দাসে এই কুত্তাটি মারছে।
এখন কি মরা কুকুর লিয়ে থানা দাইছেন?
ও কোন আইছি ও মামলা করুম, এরা লাগে কুত্তি বলতে না, আমরা বাড়ি কুত্তা একটু বলতে না, তারা খালি হিংসা কুত্তা লেগে।
মামলা করবেন? হ্যাঁ, কি নাম আপনার?
জুটন বিশ্বাস, বাগমারা ইচ্ছে কলোনি।
বাড়ি কোন জায়গায়?